বন্ধুরা, আজকে আমি ফ্লাওয়ার স্কোয়ার ডিজাইনটা শেখাবো, যেটা দেখছো দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই যে স্কোয়ার ডিজাইন আছে, তো স্কোয়ার ডিজাইন করে থালি পোস্ট করেছি, এটা জিরো জিরো করেছি, পাঁচ লাইন পাঁচ লাইন করে করেছিলাম। এটা এক একটা একটা এক একটা রঙের স্কোয়ার ডিজাইনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিও স্কোয়ার ডিজাইন কীভাবে শেখানো হয়, শেখানো আছে। হ্যাঁ, এক একটা পাঁচ লাইন করেছি, পাঁচ লাইন পাঁচ রং দিয়ে করেছি। হ্যাঁ, এক একটা লাইন এক একটা রং। এইভাবে স্কোয়ার ডিজাইন দিয়ে বিভিন্ন ব্যাগ করা হচ্ছে এখন, ব্যাগ দারুণ দারুণ ব্যাগ হয়। তাই তোমরা এটাতে থালি পোস্ট করেছি, এটা জুড়ে জুড়ে চাদরও করা যায়, বিছানা চাদর করা যায়। এক স্কোয়ারটা বিরাট বড় করে একটা স্কোয়ার করেও বিছানা চাদর করা যায়, আবার পাঁচ লাইন পাঁচ লাইন বা চার লাইন চার লাইন স্কোয়ার করে জুড়ে জুড়ে বিছানা চাদর বা থালি পোস্ট করা যায়। এই স্কোয়ার ডিজাইনগুলো আমার ভিডিওতে শেখানো আছে, তোমরা দেখে নেবে। তো এখন আমি ফ্লাওয়ার স্কোয়ার ডিজাইনটা দেখাবো। স্কোয়ার ডিজাইনটা খুব সুন্দর দেখতে লাগে, আমার তো গোলের থেকেও স্কোয়ারটা বেশি ভালো লাগে। এবং স্কলা এবং স্কোয়ার ডিজাইন কিন্তু খুব সহজ, গোলের থেকেও সহজ। শুধু চারটে শিটটা ফলো করতে হবে, শিটের ওপর শিট চলে যাবে, আর এবার যা ডিজাইন দেবে শিটটা শুধু করতে হবে, আর ডিজাইন যে কোনো দেওয়া যাবে। একটা ডবল ক্রুশ দেওয়া যায়, তিনটে ডবল ক্রুশ দেওয়া যায়, দুটো ডবল দুটো ডবল ক্রুশ দেওয়া যায়, যেটা দেবে। হ্যাঁ, আবার চেন দেওয়া যায়, চেন ছাড়াও করা যায় স্কোয়ার ডিজাইন, মানে তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন, আবার শিট, আবার এইভাবে করা যায়, আবার একটা চেন না দিলেও করা যায়। তো এই স্কোয়ার ডিজাইনগুলো থালি পোস্ট করেছি। তা এসো তোমরা সবাই, আমি একটা ফ্লাওয়ার স্কোয়ার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ফ্লাওয়ার। হ্যাঁ, আবার ছাদে বসেছি, ছাদটা আমার ভীষণ ভালো লাগে, শীতকাল তাই ছাদে ভিডিও করছি। ছাদে তো আমার লাকি বলে একটা কুকুর আছে, ঠিক তোমাদের সেলাই করছে ঠিক চলে আসবে, দেখবে যখন আসবে বলবো, দেখতেই পাবে তোমরা। আমি দশটা চেন করছি, হ্যাঁ, নীল আর হলুদ, নীল আর হলুদ দিয়ে করছি, দু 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 রং দিয়ে করবো আমি। এটা চার লাইনের স্কোয়ার ডিজাইনটা করবো, হ্যাঁ, চার লাইন চার লাইন করে, দু লাইন নীল দু লাইন হলুদ দিয়ে স্কোয়ার ডিজাইনগুলো করে আমি ভালো করে স্কোয়ার ডিজাইন শিখে নাও। তো আমি স্কোয়ার ডিজাইনের ব্যাক শিখিয়ে দেবো সামনের ভিডিওতে, ব্যাকটা শিখিয়ে দেবো। হ্যাঁ, স্কোয়ার ডিজাইনের ব্যাগটা ভীষণ চলছে, বিভিন্ন স্কোয়ার ডিজাইন বিভিন্ন ফর্মুলা করে ব্যাক করা যায়। স্কোয়ার মানে খুব সুন্দর লাগে, কখনো স্কোয়ার ডিজাইন স্কোয়ার ব্যাক করা যায়, কখনো বরফি ব্যাক করা যায়, বিভিন্ন ডিজাইনে ব্যাক করা যায়, কিন্তু স্কোয়ার ডিজাইনটা মেন শিখতে হবে। তা ফ্লাওয়ার স্কোয়ার ডিজাইন শিখে শিখিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমি দশটা চেন করে আঁকিয়ে নিলাম, দিয়ে দশটা বেলকুড়ি করছি, এক একটা একটা বেলকুড়ি করছি আর একটা চেন করছি, একটা বেলকুড়ি একটা চেন। বেলকুড়ি মানে কি করছি, এক একটা দেখো দেখে দেখো, দেখো এই দেখো দেখাচ্ছি, এই কুরুশে উল নিলাম, এই এই করলাম, এই কুরুশে উল নিলাম, কুরুশে উল নিলাম, এবার টানলাম, এই একবার চারবার করতে হবে, মুখের সুতোটা ধরছি না, টানাটাকে ধরবো, কেমন ভালো করে দেখো।
ভালো করে দেখাচ্ছি দেখো। তাহলে এক, এই দুই, মানে চারবার করব, হ্যাঁ, মানে আটটা ঘর হবে। এবার সব মাথা দিয়ে এক টেনে নিতে হবে, আটকাতে হবে, দিয়ে একটা চেন করতে হবে, একটা চেন করে আবার একটা বেলকুড়ি, বেলকুড়ি চারবার করে টানছি, মানে আটটা ঘর হবে। হ্যাঁ দেখো এই মুখে উল নিয়ে, হ্যাঁ মুখে সুতো নিয়ে এই এই টানবো, এই দেখো এই একবার, হ্যাঁ এটা মুখে সুতোটা ধরবো না, আবার এ কাউন্ট করবো না, এই দুবার, এই তিনবার, হ্যাঁ এইভাবে চারবার করছে, হ্যাঁ চারবার করে আটকাতে হবে। একবার, দুবার, তিনবার, চারবার চারবার করবে। তিনবার তিনবার করলে করা যায়, কিন্তু চারবার করলে বেশ পাপড়িটা বেশি ফোলে, কেমন? তিনবার করলে একটু পাতলা হয়। চারবার করে টানবে, দিয়ে আটটা ঘর হবে, দিয়ে কুরুশ দিয়ে পুরো সব ঘর এক করে আটটা ঘর হয়েছে, এখানে আটটা ঘর হবে, হ্যাঁ আটটা ঘর হবে। এবার সব ঘর দিয়ে টেনে নিতে হবে, এক এই মাথাটা আটকাতে হবে, তারপর একটা চেন করে আবার একটা বেলকুড়ি, এক একটা বেলকুড়ি মানে এক একটা পাপড়ি, এভাবে দশটা পাপড়ি করতে হবে, কেমন? আর তোমরা যখন সেলাই করবে মন দিয়ে সেলাই করবে, তাহলে সেলাইটা খুব ভালো হবে। হ্যাঁ টেনে টেনে করতে হয়। এ দেখো দশটা হয়ে গেলে এবার আটকিয়ে নেবো, আটকে নেবো, এবার আটকে নেবো। এরপরে তিনটে চেন করব, তিনটে চেন করে এই গ্যাপেই একটা ডবল, আবার দুটো পাপড়ি করব। বেলকুড়ি প্যাটার্নে চারটে চারটে করে করছি, আটটাই হচ্ছে, মাথায় আটটা ঘর হচ্ছে। এবার এই আটকাবো, ভালো করে দেখে নাও, এইভাবে আটকিয়ে নেবো সব ঘর দিয়ে, এই আটকালাম। এবার একটা চেন করব, আবার সেম গ্যাপে আবার একটা বেলকুড়ি হবে, সেম গ্যাপই, হ্যাঁ সেম গ্যাপে আর একটা পাপড়ি হবে, চেন আর করতে হবে না, আর একটা পাপড়ি হবে।
প্রত্যেক গ্যাপে দুটো দুটো পাপড়ি, মানে কুড়িটা পাপড়ি হবে। একটা চেনের গ্যাপে দুটো করে পাপড়ি হবে, কেমন? যারা বুঝতে পারছো তো ভালো, যারা বুঝতে পারছো না আমি সামনে ভিডিওতে আমি এই ফুলটি আবার দেখিয়ে দেবো। হ্যাঁ, এটা দু লাইন করছি, এই ভিডিওটা দেখিয়ে দেবো ভালো করে। সেটা শুধু আমার হাতটা দেখতে পাবে আর এই জিনিসটা শিখে যাবে তোমরা, তাহলে আমাকে দেখতে পাবে না, আমার সেলাইটা দেখতে পাবে। লাকি চলে এসছে, এই হয় না লাকিটাকে নিয়ে সেলাই শেখানো হয় না। তো লাকি কোনো আমাকে ডিস্টার্ব করে না, ওই আমি আসে মাঝে মাঝে দেখছি আমি কী করছি, কখনো উল্টা বল মনে করে একটু খেলতে আসে, এই যে খেলতে উল্টাকে বল মনে করছে, একটু তো বদমাশি করবেই তাই না, ওটা বল মনে করছে। আমার ভিডিওগুলো দেখো বন্ধুরা, আমি সামনে ভিডিওতে এই এই ফ্লাওয়ার স্কোয়ারটাই ভালো করে দেখিয়ে দেবো। হ্যাঁ, শুধু আমাকে তখন আমাকে দেখতে পারো না, আমার সেলাইটা দেখিয়ে দেবো, মেন সেলাইটা আমার হাত দিয়ে সেলাইটা শিখলে বুঝতে পারবে, ভালো করে দেখিয়ে দেবো। কারণ ফ্লাওয়ার স্কোয়ারটা শিখলে তোমাদের অনেক কাজে লাগবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ব্যাগ এসছে, খুব সুন্দর সুন্দর ব্যাগ হয়, তা ফ্লাওয়ারটা করলে আরও ভালো লাগে, এমনি স্কোয়ার থেকে ফ্লাওয়ার স্কোয়ারটা আরও ভালো লাগে। হুম, যেমন পায়েসে যত বেশি মিষ্টি দেবে তত মিষ্টি হবে, তত আরও সুন্দর হবে, এটাই নিয়ম। তা যেটা পায়েস মিষ্টি জিনিস সেখানে আরও মিষ্টিটা বেশি ভালো লাগে, সেরকম এখানেও সৌন্দর্যটাই আসল। তা ফ্লাওয়ার স্কোয়ারটা শিখে নাও, খুব সুন্দর সুন্দর ব্যাগ হয়। তা হয়ে গেল। আমার এখানে খাট আছে, খাটে উল্টা তুলে দিলাম, ছাদে খাট আছে একটা ফোল্ডিং খাট। তো এই দেখো এই হয়ে গেল। হুম, ডবল দুটো দুটো করলাম। এবার স্কোয়ারটা করবো, হলুদের স্কোয়ার দু লাইন স্কোয়ার শিখিয়ে দেবো। এটা কুড়িটা তো, তা চার পাঁচে কুড়ি, তাহলে পাঁচটা চারটে শির হবে, আর চার লাইন চার লাইন করে এক একটা গ্যাপে শির হবে। এই শিরটা তুলছি, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, সিঙ্গেল সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ করবো। শিরটাই কিন্তু মেন, হ্যাঁ, চারটে শির হবে, দুটো চেন হবে, সেম গ্যাপে আবার দুটো ডবল ক্রুশ করবো। শির হয়ে গেলো, শিরটা মেন, চারটে শির হবে। শির হচ্ছে চারটে শির মানে স্কোয়ার ডিজাইন, কেমন? এবার একটা চেন, আর প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ করছি, দুটো ডবল ক্রুশ একটা চেন, দুটো ডবল ক্রুশ একটা চেন, দুটো ডবল একটা, এভাবে চারবার করবো। চারবার করে আবার পাঁচ নম্বর গ্যাপে শির হবে। শির মানে দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ। গুনে নিচ্ছি আমি, মানে চার পাঁচে কুড়ি, দেখলাম চারটে চারটে দুটো ডবল ক্রুশ একটা চেন করবো, তারপর পাঁচ নম্বর গ্যাপে শিরটা করবো। শির মানে দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ। এবার চারটে শির করতে হয়, চারটে শির মানে স্কোয়ার ডিজাইন। তোমাদেরকে আমি আবার ভিডিও দেবো, তোমরা এই ফ্লাই ফুলটা ভালো করে আমি দেখিয়ে দেবো, তোমরা শিখে নাও কেমন, শিখলে কাজে লাগবে তোমাদের। খুব সুন্দর আমি ব্যাগ দেখিয়ে দেবো, তোমরা স্কোয়ার ফ্লাওয়ার স্কোয়ারটা শেখো, খুব সুন্দর সুন্দর ব্যাগ হয়। ব্যাগটা বিয়ে খুব সহজ, ব্যাগটা করতে গেলে চোদ্দোটা স্কোয়ার করতে হবে বা দশটা স্কোয়ার করতে হবে। তোমরা চোদ্দোটা স্কোয়ার করে চোদ্দোটা চার লাইনের স্কোয়ার তৈরি করবে, ভালো করে ফ্লাওয়ার স্কোয়ারটা শিখে নেবে আমার ভিডিওতে। দিয়ে চোদ্দো পিস ফরটিন পিস স্কোয়ার ডিজাইনটা করবে, বানাবে। আমি তাহলে আমি যখন ব্যাগ ভিডিও দেবো, আমি সামনে ভিডিওটায় আমি এই ফ্লাওয়ার স্কোয়ারটা দেখিয়ে দেবো, তারপরে ভিডিওতে ব্যাগটা দেবো, তা তোমরা আমার সঙ্গে বসে বসে ব্যাগটা তোমরা শিখে নিতে পারবে। কিন্তু ব্যাগটা করতে গেলে চোদ্দোটা কিংবা দশটা, দশ বা চোদ্দোটা স্কোয়ার, এই চার লাইন করে স্কোয়ার, পাঁচ লাইন নয়, চার লাইন। যারা পাঁচ লাইন করে পাঁচ লাইন আর বড় ব্যাগ হবে, আমি কিন্তু চার লাইন চার লাইন করে স্কোয়ার করে চোদ্দোটা স্কোয়ার করবো, কেমন, ফ্লাওয়ার স্কোয়ার।
আমার কাছে এই মুহূর্তে নস্যি উলটা নেই, নস্যি উলটা থাকলে না নস্যি আর এই কালারটাগুলো পুরো সান সানফ্লাওয়ার লাগতো। সানফ্লাওয়ার বেশ মধ্যেখানে নস্যি হয়, হ্যাঁ ডিপ নস্যি, আর এই এই হলুদটা সানফ্লাওয়ার কালার। নস্যিটা নেই বলে আমি ব্লুটা দিচ্ছি বাধ্য হয়ে। নস্যি আর হলুদ করে পুরো সানফ্লাওয়ার লাগবে, সানফ্লাওয়ার সানফ্লাওয়ার লাগবে, খুব সুন্দর দেখতে লাগে। চারটে স্কোয়ার করে নিচ্ছি। এই দেখো একটা তিনটে স্কোয়ার হলো, আর চারটে স্কোয়ার হলেই স্কোয়ার ডিজাইন হবে, কেমন? আমাকে যারা সাবস্ক্রাইব দিচ্ছ খুব খুশি হয়েছি। আমার আগে ভিডিওতে আমি পরপর তিনটে সাবস্ক্রাইব পেয়েছি, খুব খুশি হয়েছি। একটা ভিডিওতে তিনটে, অনেক দিনই সাবস্ক্রাইব পাই না, তা পেয়েছি, খুব খুশি। বড় ভিডিওতে সাবস্ক্রাইব সহজে আসে না, শর্টে অনেকই সাবস্ক্রাইব হয়। তা thank you তোমরা যারা সাবস্ক্রাইব করেছো আমাকে, তারা খুব বছরটা তোমাদের সবার ভালো কাটুক। যারা সাবস্ক্রাইব করেছে তাদের ভালো তো খুব কাটবে, যারা করোনি তাদেরও সাবস্ক্রাইব, তাদেরও ভালো কাটবে, কেমন? সবারই ভালো কাটুক। এভাবে দেখো চারটে স্কোয়ার করতে হবে, হয়ে গেল। চারটে স্কোয়ার মানে চার লাইন, চারটে বাদ দিয়ে বাদ দিয়ে আবার স্কোয়ার, আবার শিটটা করছে, কেমন?
এ দেখো স্কোয়ার হয়ে গেল। হুম, আটকালি স্কোয়ার ডিজাইন রেডি, কেমন? এবার দু লাইন হলুদ করবো। ওই নস্যিটা হলে একটু ভালো লাগে, দেখি আমি নস্যি উলটা নিয়ে আসবো। আমি সামনে ভিডিওতে চেষ্টা করবো নস্যি আর হলুদটা করলে পুরো সানফ্লাওয়ার লাগবে। হ্যাঁ, ফ্লাওয়ার করলে নস্যি আরটাই করতে হবে, মানে নস্যি কালারটা ওই ফ্লাওয়ারটাই দেবো। হুম, দু লাইন, তারপরে হলুদটা দেবো, খুব পুরো সানফ্লাওয়ার ফুল লাগবে। আমার মেয়ের তো সানফ্লাওয়ার ফুল খুব ভীষণ প্রিয়, তো আমার মেয়ে বলেছে মা সানফ্লাওয়ার ফুলটা করি ব্যাগ বানিয়ে দিতে। তাই এই মুহূর্তে নস্যি উলটা আমার ছিল, খুঁজেও পাচ্ছি না, হয়তো একগোলা খুঁজে পাবো, কিন্তু আমার তো এক গোলার কাজ না, চোদ্দোটা স্কোয়ার করতে গেলে প্রায় চার চার গোলার মতো নস্যি উল লাগবে। তা দেখি আমি সামনের ভিডিওতে নস্যি উলটা কিনে আমি আনবো, দিয়ে নস্যি আর হলুদ দিয়ে করবো, তাহলে পুরো সানফ্লাওয়ার লাগবে। ব্লুটা অত ভালো লাগছে না, দিলেই তো হলো না উলগুলো। মেন তো আমি বারবার বলেছি উল দি, আমার যেহেতু নেই বলে ডিজাইনটা শিখিয়ে দিলাম, কিন্তু তোমরা যখন করবে না সানফ্লাওয়ারই করবে, নস্যি কিনে নেবে আর এই এই কালার এই এই হলুদটা কিনবে, এটা সানফ্লাওয়ার হলুদ। এই জিনিসটা করতে যতই হোক কষ্ট করে তোমরা বানাবে, যে সৌন্দর্য না হয়, সানফ্লাওয়ারটা করলে হেভি লাগবে, হেভি পুরো ফ্লাওয়ার ব্যাগ, সানফ্লাওয়ার ব্যাগ লাগবে। আমি লাকিকে ডাকছি, লাকি আমাকে পাত্তাই দিচ্ছে না, তাই এসছে, অনেকক্ষণই ডাকছিলাম আসছিলই না। ও শুধু খেলা করবে, রাস্তায় কুকুরগুলোর সঙ্গে কথা বলবে, ঝগড়া করবে, ওর এই কাজ, ওর কিচ্ছু পছন্দ হচ্ছে না। অন্য সময় কাগজ নিয়ে খেলা করে, এখন ওকে আদর করতে হবে, ও শুয়ে পড়বে, ওকে আদর করতে হবে, ওকে সুরসুরে দিতে হবে। তাহলে স্কোয়ারের উপরে স্কোয়ার, হুম, শির মানে শুধু স্কোয়ার স্কোয়ার না, শিরের উপরে শির, আর দুটো করে ডবল করে একটা চেন, দুটো ডবল করে একটা চেন, আর শিরের উপরে শির, কেমন? দেখো এটাকে নস্যি হতে পুরো সানফ্লাওয়ার। আমি নস্যি উলটা নিয়ে আসবো, খুব সুন্দর লাগবে।
স্কোয়ার ডিজাইন তাহলে হয়ে গেল। দু লাইন হলুদ আর দু লাইন নস্যি দেবে, হ্যাঁ নীল দেবে না, আমি নস্যি দিয়েই করবো, কারণ নীলটা একদম আমার ভালো লাগছে না। সানফ্লাওয়ার ডিজাইন করছি, সানফ্লাওয়ার কালারটাই যদি না করি তাই না, তাহলে আমি সামনে ভিডিওতে নস্যি আর হলুদে সানফ্লাওয়ার, মানে এই ফ্লাওয়ারটাই নস্যি আর হলুদে দেখবে পুরো সানফ্লাওয়ার লাগবে, সানফ্লাওয়ার স্কোয়ার ডিজাইন লাগবে। হ্যাঁ, এইভাবে স্কোয়ার ডিজাইনগুলো শিখে নাও। হুম, চোদ্দো পিস বা দশ পিস করবে তাহলে ব্যাগ শিখবে। এখন ও লাকিকে দেখো, লাকি আমি এক্ষুনি রাখবো, তো লাকিকে রাখছি, ও ডাকলেই চলে আসবে, ও আসবেও এখন, দেখো না এই চলে এসছে লাকি, আসতে বাধ্য, ও আমি ডাকলেই ও চলে আসে, আমাকে ভয়ও পায়, আবার আসবে এক্ষুনি। লাকি লাকি করছি আমি, দেখো এক্ষুনি আসবে। ওয়ান টু থ্রি, লাকি চলে এসছে, এই যে লাকি চলে এসছে, লাকি চলে এসছে, এই আদর খাবে, এ শুয়ে পড়বে, ওর কাজ ব্যাস, সুড়সুড়ি দিতে ওকে।